আজকের কবিতা নববর্ষা। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপত দাদরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণ দলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নিপুণ নিকুঞ্জে আজ বিকশিত প্রাণে জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কে সেলাই কবরী এলাই। ওগো নব ঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে টানি, তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়। ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কে সেলাই। ওগো নদী কূলে তীর তৃণদলে কে বসে অমূল বসনে শ্যামল বসনে, সুদূর গগনে কাহার সে চায়, ঘট ছেড়ে ঘট কোথা ফেসে যায়। নবমালতের কচি দলগুলি আনমনে কাটে দশনে, ওগো নদী কূলে তীর তৃণ দলে কে বসে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলাই কে আজি দুলিছে দোদুল দুলিছে, ঝরকে ঝরকে ঝরিছে বকুল অচল আকাশে হতেছে আকুল। ওরে আলোক ঢাকিছে পলক কবরে খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে। বিকচকে তকি তটভূমি পরে কে বেঁধেছে তার তরুণ তরুণ তরণী, রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী, বিকচকে তকি তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয়ে আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। ঝরে ঘর ধারা নবপল্লবে কঁপিছে কানন ঝিল্লির রবে, তীরছাপি নদী কল কল্ললে এলো পল্লীর কাছে রে। হৃদয়ে আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। হৃদয়ে আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।